আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা ডাব কিনতে চান পাইকারি হোলসেলভাবে কম দামে ভালো ক্যাটাগরি ডাব সংগ্রহ করতে পারবেন। এখানে হাজার হাজার পিস ডাব রয়েছে। এটা হচ্ছে এক দুই ক্যাটাগরির ডাব। আপনারা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন, সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনি এখান থেকে ডাবগুলো সংগ্রহ করতে পারবেন। আজ আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে পাইকারি ডাব কিনে ব্যবসা করবেন। আপনি কোন ক্যাটাগরির ডাব নেবেন সেটা বলবেন, আমরা ইনশাল্লাহ ওই ক্যাটাগরির ডাবে দিতে পারবো। এটা কিন্তু আপনার ঢাকা যাবে, ঢাকা যাবে, গাড়ি আসতেছে, গাড়ি লোড হয়ে যাবে। অবশ্যই পাইকারি কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। দেখতে পারছেন বিভিন্ন ক্যাটাগরির ডাব রয়েছে, যা যতটুকু প্রয়োজন ততটুকু সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চলে যে কোনো জেলাতে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি পাইকারি ডাব কিনে ব্যবসা করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।